যুগল চরণ পাবে। এই জন্য সকলকে নিতাই চাঁদের চরণ আশ্রয় করতে হবে। তো জয় রাধে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে কীর্তনটা গাইছি বা আপনারা শুনছেন, এটা কীর্তন হচ্ছে মন্দিরে, মন্দিরের পাশে শ্মশান পড়ে আছে। এই জন্য মন্দির উন্নয়নের জন্য আমার দাদা ভাই কমিটি দাদা ভাই আপনাদের দাঁড়ে দাঁড়ে যাবেন, ভিক্ষার ঝুলি নিয়ে সবাই মিলে দান করবেন। না শাস্ত্রে বললেন দানে দুর্গতি খণ্ডে ভজনে খণ্ডে পাপ, এটা আমি বলছি না, শাস্ত্রে বলেছেন। যদি বৈষ্ণব সেবা দেওয়া হয় পাপ খণ্ডে যায়, আর যদি হরিনামে কিছু দান করা হয় তাহলে দুর্গতি খণ্ডে যায়। দুর্গতি মানে কি? যেদিন আমরা জগতে ছেড়ে চলে যাব, আমাদের একটি নদী পার হতে হবে। সেই নদীটার নাম হচ্ছে বৈতরণী নদী। আর ওই নদী পার হতে হলে আমাদের কড়ি দিতে হবে। তখন তার কড়ি পাবো না, আর কড়িটা আজকে বেঁচে থাকতে থাকতে দিতে হবে। কি গো মা, তাই তো? যার কথা শুনেছেন কিনা জানি না, রাজা হরিশ্চন্দ্র, ওমা, তার ছেলে মরে গিয়েছিল গো। যিনি অযোধ্যা রাজা ছিলেন, আজকে রাজা থেকে ভিখারি হয়ে গিয়েছিল। শুধু ভিখারি নয়, কাশীধামে তিনি কি করেছিলেন? ডোম। ডোম কাকে বলে? ডোম কাকে বলে বাবা? যারা শ্মশানে থেকে মরা পোড়ায়, হরিহর, আজকে তাকে চণ্ডালে কাজ করতে হয়েছিল। মানুষ কখনো রাজা, কখনো ভিখারি বাবা। অর্থের অহংকার কেউ করবেন না। জয় রাধে। সকল পরম কৃষ্ণ ভক্ত মা যে উদ্দেশ্যে হরি কথার মাঝে অর্থ দান করেছেন, আশীর্বাদ করব। যদি তার প্রাণপাখি হো জগৎ ছেড়ে চলে যাবে, ভগবান শ্রী গোবিন্দ এই পারের করে নিয়ে যেন সেই পরম ভক্ত মাকে ভবনদী পার করে দেয়। নিতাই গৌর প্রেমানন্দ একেবার হরি। আপনারা দেখতে পাচ্ছেন শ্মশানটা একেবারে ভেঙে চলে যাচ্ছে। বাবা, আমাদের তো একটা শেষ বিশ্রাম, কি মা তাই তো, কি বাবা তাই তো, হরি বল। এটা আমাদের শেষ ঠিকানা। আমরা যে ঘরে বাস করছি বাবা, ওই ঘরে আমাদের জায়গা হবে না, ওই ঘরে আমাদের থাকতে দেবে না। কেননা যতই দামি দামি টাইলস বসাও না কেন, যত মেজে ঘষে পরিষ্কার করো না কেন, যেদিন তোমার প্রাণ পাখিটা বাইর হয়ে চলে যাবি, একেবারে নামতে নামতে ওই তুলসী তলায় নামিয়ে রাখবি গো, তাও হবে না। যদি রাতে বড় সকাল হলে বলবে বাসি হয়ে গেছে, তাড়াতাড়ি শ্মশানে নিয়ে যাও। এটি হচ্ছে আমাদের শেষ বিশ্রাম, আমাদের শেষ ঠিকানা। এখানে আমাদের সকলকে আসতে হবে। সবাই জানেন রাজা হরিশ্চন্দ্র যখন তার ছেলে মারা গিয়েছিল, রাতের অন্ধকারে চিনতে পারেনি। যখন চিনতে পারলেন, তার সন্তানকে কোলে করে নদীর কোলে দাঁড়িয়ে মাধবকে ডেকে বলেছিল, মাধব, আর কি কেড়ে নেবে বলো? আর কি তুমি কেড়ে নেবে? এক এক করে সবই কিছু কেড়ে নিয়েছো, আমার সংসার কেড়ে নিয়েছো, ঘর কেড়ে নিয়েছো, আজকে আমার সন্তানকে কেড়ে নিবি? আর কি কেড়ে নেবে বলো? নদীর কূলে বসে দুটি নয়ন জলে বক্ষ ভাসে কেঁদে বলেছিল, মাধব, এমন সাধে রাজ্য ছাড়ি মাধব হলাম আমি দিন ভিখারি রে, তুমি কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও। এমন সাধে রাজ্য ছাড়ি মাধব আহা হলাম আমি দিন ভিখারি রে, কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও। পূবের বেলা গেল গরি, মাধব নাই কই আমার পারের করি।
আরে পূবের বেলা গেল তো নাই কই আমার পারে
পূবের এই পূবের বেলা গেল হরি, ও মাধব রে, মাধব রে, পূবের বেলা গেল গরি, নাই কো মাধব পারের তরি, কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও। তুমি কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও। শুধু রাজা হরিশ্চন্দ্র নয়, সকলকে একদিন পার হতে হবে। যেদিন আমাদের প্রত্যেকেরই কৃষ্ণ বলা পাখিগুলো বাহির হয়ে চলে যাবে, প্রত্যেকে নদীর কূলে বসে মাধবকে ডাকতে হবে, মাধব একবার পার করে দাও। একবার পারের করে দিয়েছে, সেদিন পার হবার আর চিন্তা করতে হবে না। তাই গৌর হরি। সেদিন সকল ভক্তকে পার হতে হবে। তাই সকল ভক্তকে বলবো, আজ যারা হরি নামের মধ্যে, কৃষ্ণ নামের মধ্যে যদি ভগবানের নামে অর্থ দান করা হয়, ওই বৈতরণ নদী পার হওয়ার সময় আর পারের করে লাগবে না, এই পারের করে ভগবান শ্রীগোবিন্দ ভব নদী পার করে দেবে। তো তাই গৌর প্রেমানন্দ একেবারে হরি।
পরম ভক্ত বাবা একশো টাকা দান করেছে, আশীর্বাদ করব, ভক্তের মনোবাসনা যেন ভগবান পূর্ণ করে। সবাই মিলে দান করবেন গো মা, সবাই দান করুন, সবাই দিন। অর্থ তো কারো সঙ্গে যাবে না, সবই কিছু পড়ে থাকিবে। দাও। জগৎ সংসারকে ডেকে বলে, হে জগতে জি, এই জগৎ অর্থ বলো বিষয় বলো তোমার কিছু সঙ্গে যাবে না। একবার চেয়ে দেখো সঙ্গে যাবে কি মধুমাখা হরিনাম আর কৃষ্ণ নাম। আসবার সময় যাকে কথা দিয়ে এসেছিলে তার কথাই ভুলে গেলে। আমরা কাকে কথা দিয়েছিলাম বাবা? ভগবান শ্রী গোবিন্দকে। সপ্তম মাসের কথা আমরা কথা দিয়েছিলাম না, সবাই কথা দিয়েছিলাম, এ কথা কারোর মনে নাই। তাই মনে করে দিলেন কি, রাজশাহী জেলায় থাকলেন আমি নরোত্তম দাস, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। যাকে ভজিবার জন্য জগতের সংসারে এসেছে তাকে তোমায় ভুলে গেলে। একবার মনে করে দেখো, একদিন তোমার সেই হবে ভব পারের সাথী, তোমার আর কিছু সঙ্গে যাবে না। হেচে তোমরা সবই কিছু ভুলে গেলে। মনে করে দিলেন কে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ফেলে এসেছিস কারে রে মন রে আমার, ফেলে এসেছিস কারে রে মন রে আমার। জনম গেল শান্তি পেলি না রে রে মন রে আমার। ফেলে এসেছিস কারে রে মন, ফেলে এসেছিস কারে? জনম গেল শান্তি পেলি না। এই জনম কি থেমে আছে? এই দেহটা পরিত্যাগ করে আরেক দেহে ধারণ করবে, জনম তো থেমে নাই বাবা, কিন্তু সুখ হলো না। সংসার কখনো সুখ দিতে পারে না।
আমাদের গমনাগমনের পথ একটাই, মনে করে দেখো, যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে, যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। ও তুই কেমন করে ফিরবি তাহার দ্বারে রে মন, মন রে আমার। আমাদের গমনাগমনের পথ একটাই, যেই পথে আসা যাওয়া সেই পথে সাধন ভজন। আর তাই ভগবানের চরণ পেতে হলে দুটি ভাষা বুঝতে হবে, একটা জলের ভাষা আর একটা ফুলের ভাষা। কি বললেন? আমি নদীর জলে থাকি রে কান পেতে, কাপের প্রাণ কাতার মন মনে হয় কি পাবো খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে, যে পার গেছে সন্ধ্যা তারার পারে রে মন, মন রে আমার। এসেছি জলের ভাষা কারা বোঝে? নদীর কূলে কান পেতে বসে থাকো। আর ফুলের ভাষা কারা বোঝে বাবা? এই ফুল নয়, ফুল। ফুলের ভাষা কারা বোঝে? মশা। মশা বুঝে? এই মশা আমার বাবারা কি পাগল নাকি? হ্যাঁ, তুমি পাগল পেয়েছো? আরে মশা নয়। কি বাবা, কথা বলতে পারো না বোবা? ভ্রমর। তাহলে ভ্রমর এই ফুলের ভাষা বোঝে। আচ্ছা বাবা বলুন তো, ভ্রমর আগে কি ফুলের কাছে যায় না ফুল আগে ভ্রমরের কাছে যায়? কে আগে যায়? ভ্রমর। কে আগে যায়? ভ্রমর। কে আগে যায় গো মা? ভ্রমর। ও মা, সবাই বলছে ভ্রমর গো। কি করে ভ্রমর জানলো? ফুল তো আকাশে উড়ে বেড়াচ্ছে।